শ্রাবণ মাসের শনিবার তো বললামই আগেই। চলে এসেছি এই রাস্তায়, গাড়ি নিয়ে বর্তমানে দাঁড়িয়ে আছি এখানে। সেই বটগাছ, ফলের দোকানটা একটু দেখি কি ফল বিক্রি করছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কি ফল বিক্রি করছে। কলা আছে, কলা আছে। এই বড় ঠাকুর আমাদের মহেশ্বর ভোলেনাথ। আজকে শ্রাবণ মাসের শনিবার যে, শুধু গাড়ি আর গাড়ি। সবাই চলে যাচ্ছে দেখতে দেখতে, বলে কি রে বাবা মানুষটা কি করে। রাস্তাঘাট এখনো ভিজে, এই দেখো। আমরা সবাই জানি ডিএসএলআর এর ছবি খুব সুন্দর ওঠে, এক একটা রাস্তাঘাট তোমরা গুনতে পারবে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সর্বদাই ছবি খুব সুন্দর ওঠে ডিএসএলআরে। লরি বাস ভর্তি, বাপরে বাপ। ওই দেখো লরিটা কোথা থেকে আসছে, ওই পিছনের লরিটা জুম করে নিয়েছি, অনেক পিছনে। তোমাদের দিদি ভাই ওখানে রান্না করছে, পুজো দিচ্ছে। এখন অবধি অনেকটাই বাকি আছে, এখন অবধি পুজো দেওয়া চলছে। বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ গাড়িগুলো কি সুন্দর যাচ্ছে, রাস্তাঘাটগুলো।
এই হচ্ছে বট গাছ, কি সুন্দর বট গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা। মহেশ্বর বসে আছে ওই বট গাছের তলায়, আমাদের ভোলা মহেশ্বর।